আসসালামু আলাইকুম, Liza's Kitchen থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি পোলাওর রেসিপি। এই রেসিপিটা কম বেশি সবাই পছন্দ করে থাকেন, আমারও অনেক পছন্দের এই রেসিপিটা। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটা কন্টিনিউ করবেন, সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। চলুন শুরু করি এখন। এখানে আমি প্রায় আধা কেজির মতো চিংড়ি মাছ নিয়েছি, কেটে ধুয়ে লবণ মেখে রেখেছি। এখানে আমি কালিজিরা পোলাও চাল নিয়েছি 2 কাপ। এই যে এরকম একটা কাপে 2 কাপ নিয়েছি। এগুলা হচ্ছে কালো জিরা সুগন্ধি চাল, পোলাও চালগুলো। আপনারা চাইলে বাসমতি চাল বা চিনি গুঁড়া চাল, যে কোনো পোলাও চাল ইউজ করতে পারেন। আমি এখানে কালি জিরাগুলো ইউজ করেছি। এখানে আমি প্রায় 3-4 কাপ পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। প্রায় 15-20 মিনিটের মতো ভিজিয়ে একটা স্ট্রেনারে ছেঁকে নেব। এই তো আমি ভালো করে চিংড়ি মাছগুলো ধুয়ে নিয়েছি। এখন একটু হলুদ, একটু মরিচ, একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি। এখানে আমি এগুলা মেখে নিচ্ছি ভাজার জন্য। আমি আলাদাভাবে ভেজে নেব। ভাজার জন্য একটা প্যান বসিয়ে দিলাম চুলায়, পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম করে আমি চিংড়ি মাছগুলা ভাজতে দিয়ে দিলাম। এই তো সবগুলো চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে ভেজে নেব। আমি ভালো করে নেড়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে বড় চিংড়ি মাছও ইউজ করতে পারেন। আমি মাঝারি সাইজেরগুলো ইউজ করেছি। একবারে ছোট চাইলে ছোটোগুলা দিয়েও করতে পারেন, যার পছন্দ অনুযায়ী করে নেবেন। চিংড়ি মাছগুলা ভেজে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম করে নিচ্ছি। তেল গরম হওয়ার পরে আমি প্রায় মাঝারি সাইজের 2টা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলা নেড়ে চেড়ে ভেজে নেব। তো আমি পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর আমি আবার নেড়ে দিচ্ছি।
এখন আমি এখানে আদা পেস্ট দিয়ে দিব। 1.5 চামচ আদা পেস্ট দিয়ে দিলাম। 2 চামচ রসুন পেস্ট দিয়ে দেব। আপনারা চাইলে বেটে দিতে পারেন, আমি পেস্ট করে নিয়েছি। ভালো করে আমি মিশিয়ে ভেজে নেব। এখন আমি একটা মাঝারি সাইজের টমেটো কেটে দিয়ে দিচ্ছি। নেড়ে আবার মিশিয়ে নিচ্ছি। আমি এখানে দারুচিনি, তারপর তেজপাতা দিয়ে দিলাম। আস্ত গরম মশলাও ইউজ করব, এলাচ, তারপর লবঙ্গ দিয়ে দিলাম কয়েকটা। নেড়ে ভালো করে ভেজে নেব মশলাগুলো। এই পর্যায়ে আমি হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, হাফ চামচ মিক্স মশলা গুঁড়া দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চামচ, হোমমেড গরম মশলা দিয়েছি। এটা আমার হাতে বানানো মশলাগুলা। স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, এক অর্ধেক লেবু চিপে দিয়ে দিয়েছি লেবুর রস, একটু পানি দিয়ে দিয়েছি মশলা কষানোর জন্য। আমি ভালো করে মশলা কষিয়ে নেব। আমি এই চিংড়ি পোলাওটা নারকেলের দুধ দিয়ে তৈরি করে নেব। একদম ঘরোয়া উপকরণে আমি তৈরি করে নিচ্ছি। আমি এখানে আর অন্য কিছু ইউজ করি নাই, শুধু নারকেলের দুধ ইউজ করেছি। আপনারা চাইলে এভাবে একদিন রান্না করে ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগে খেতে। দেখেন গ্রেভিটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো এখানে আমি একটু রান্না করে নেব। এই তো আমি চিংড়ি মাছগুলো নেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। আমি ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। চুলার আঁচ একদম লো হিট করে দিলাম। লো হিটে কিছুক্ষণ জাল করে রান্না করে নেব। এখন আমি আবার নেড়ে দিচ্ছি। ঢেকে আবার লো হিটে 2 মিনিট জাল করে নেব।
এ তো প্রায় আমার চিংড়ি মাছ রান্না হয়ে গেছে। এখন আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম একটু, অল্প পরিমাপে দিয়েছি ভাজা জিরার গুঁড়া, কারণ গরম মশলাতেও জিরা ছিল, ওই জন্য আমি ভাজা জিরা কম ইউজ করেছি। এখন আবার নেড়ে মিশিয়ে নিয়েছি। একটু জাল করার পরে আমি চিংড়ি মাছগুলা তুলে নিচ্ছি। এরকম একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি চিংড়ি মাছগুলা এক এক করে সবগুলা তুলে নেব। এই তো চিংড়ি মাছ সবগুলো তুলে নিয়েছি। এখন এই মশলাগুলাতে আমি পোলাও রান্না করব। আমি পোলাও চালগুলা প্রায় 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তুলে আমি ছেঁকে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি যে মশলাগুলাতে দিয়ে দিলাম, ভালো করে নেড়ে ভেজে নেব চালগুলা। এই তো আমি ভালো করে নেড়ে চালগুলা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন আমি গরম করে রাখা একদম ফুটিয়ে রেখেছি নারকেলের দুধগুলা। এখানে আমি 1 কাপ নারকেলের দুধ ইউজ করেছি। ভালো করে নেড়ে দিয়েছি। এখানে আমি চাল দিয়েছি 2 কাপ, 4 কাপ গরম পানি বা দুধ ইউজ করলে 1 কাপ ইউজ করছি দুধ, 3 কাপ পানি ইউজ করছি। আপনারা যদি শুধু পানি দিয়ে রান্না করেন তাহলে 4 কাপ পানি ইউজ করবেন 2 কাপ চালে। আমি এখানে 2 কাপ চাল নিয়েছি, 1 কাপ দুধ ইউজ করছি আর প্রায় 3 কাপ পানি ইউজ করছি। এখন নেড়ে মিশিয়ে নিচ্ছি। এ তো নেড়ে দিচ্ছি, প্রায় হাফ সিদ্ধর মতো হয়ে আসছে। চালগুলা হাফ সিদ্ধ হয়ে আসলে চিংড়ি মাছগুলা দিয়ে দিবেন। আমি এখানে চিংড়ি মাছগুলা দিয়ে দিচ্ছি রান্না করে রাখা। এই তো আগে থেকে রান্না করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে পোলাওর সঙ্গে মিশিয়ে নেব। এই তো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি চুলার আঁচ কমিয়ে একদম লো হিটে রেখে ঢেকে দেব। উপর দিয়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
এখন আবার নেড়ে দিচ্ছি। প্রায় সিদ্ধ হয়ে আসছে চালগুলা। পরিমাণ মতো পানি ইউজ করলে একবারে পারফেক্টভাবে চাল সিদ্ধ হয়ে যাবে। এই তো আমি আবার কিছুক্ষণ দমে রেখে দেব ঢেকে। এখন আমি নামিয়ে নিয়েছি। পারফেক্টভাবে আমার পোলাও চালও সিদ্ধ হয়ে গেছে। এই তো চিংড়ি পোলাও রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে রান্নাটা, যেমন সুন্দর হয়েছে তেমন খেতেও অনেক ভালো লেগেছে। আপনারা চাইলে একদিন এভাবে ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগে খেতে। এখন আমি একটা সার্ভিং প্লেটে পরিবেশন করে নেব। দেখেন কেমন ঝুরঝুরে হয়েছে চালগুলা, পোলাওগুলাও ঝুরঝুরে হয়েছে, একদম পারফেক্টভাবে হয়েছে রান্নাটা। এতক্ষণ পর্যন্ত কষ্ট করে যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে সাপোর্ট করবেন আমাকে। আপনাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল, আমার জন্যও দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমিও আপনাদের সাথে আবার পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।